আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি একটি ছোট্ট অডিও ক্লিপ শুনিয়ে দিই প্রথমে তারপর যাব আলোচনায় শুনুন এই অডিও ক্লিপটি হ্যাঁ তো যেটা বলছিলাম আমি যে আজ থেকে দিন দশেক আগে আমার সাথে নেত্রীর মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা হয় তো বিভিন্ন বিষয়ে কথাবার্তা হয় ওনার ফিরে যাওয়া নিয়েও কথা হয় তো উনি আমাকে জানান যে আমি তো রেডি আছি সিগনাল তো তোমাদের এদিক থেকে হচ্ছে না উনি সেটাও বলেছেন আমাকে তো উনি কথার আলোচনার মাঝে উনি খুব দুঃখ প্রকাশ করছিলেন একেবারে কোট করে বিবিসি আলজাজিরা এই সংবাদ মাধ্যমগুলোর নাম করে উনি বলেছেন যে এদের তো যা খুশি এদের দিয়ে করিয়ে নেওয়া যাচ্ছে কোনো অন্তর তদন্তও হয় না কিছুই হয় না অথচ কি কি সব ভুলভাল আমার নামে খবর আরে এই করে কি শেখ হাসিনাকে মেলাইন করা যাবে এই করে শেখ না তো যেটা আমার মানে ওনার খুব ভালো লেগেছে যে ওনার কথাবার্তায় একেবারে ছত্রে ছত্রে পড়ছিল মানে উনি ভীষণ প্রত্যয়ী এই যে একটা কথা হ্যাঁ উনি এটাও বলেছেন এই আমাকে নিয়ে রটায় আমি নাকি অসুস্থ আমি এই ওই আমার কোথায় অসুখ আমার কথা শুনে কি তোমার মনে হচ্ছে আমি অসুস্থ না একেবারেই না বলে আমার কোনো অসুখই নেই আমি এখানে আসার পরে হসপিটালের মুখি দেখলাম না অথচ আমাকে কেউ হসপিটালে শয্যাশাহী করে দিল কেউ কিছু করে দিল এরকম আমার নামে বিভিন্ন রটনা চলছে যেগুলো সারবত্তা কিছু নেই বাস্তবতা কিছু নেই এইগুলো উনি বলেছেন এখন দেখা যাক কি হয় হোপফুলি হোপফুলি আগামী দু এক মাসে এটা ভালো কিছু হবে মানে ভালো কিছু ইন দ্য সেন্স আমাদের ভালো তো কিছু না আওয়ামী লীগের অনুকূলে কোনো সংবাদ আসতে পারে অন্তত আমার গাট ফিলিং তো সেটাই বলছে তো কাছে যদি কোনো ভালো ইনফরমেশন না থাকে তাহলে এত প্রত্যয়ই উনি হতেই পারতেন না অতি সম্প্রতি পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোন মারফত আলাপ করেছেন তার এক স্নেহভাজনের ভাজনের সঙ্গে সেই আলাপের প্রধান বিষয়গুলো কি ছিল সেটা জানিয়ে এই অডিও ক্লিপটি আমাকে পাঠিয়েছেন যার সঙ্গে শেখ হাসিনার এই সব কথা হয়েছে তার নাম শ্রী রজত ভরদ্বাজ মুখার্জি এই আলোচনায় মুখ্য প্রসঙ্গ দুটি এক আল জাজিরা এবং বিবিসি এই সংবাদ মাধ্যম দুটি রকম অন্তর্তন্দ অন্তর তদন্ত ছাড়াই যেভাবে তার বিরুদ্ধে দূরভিসন্ধিমূলক অপপ্রচারে নেমেছে সেটা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন তিনি এবং দ্বিতীয়টি হলো তিনি বললেন আমি তো রেডি আছি কিন্তু তোমাদের সংকেত পাচ্ছে না এই তোমাদের বলতে তিনি বুঝিয়েছেন ভারত সরকার ভারত সরকার সংকেত দিচ্ছে না শেখ হাসিনার দেশে ফেরার ব্যাপারে কেন দিচ্ছে না এর একাধিক কারণ সবচেয়ে বড় কারণ উপমহাদেশের জিও পরিস্থিতির ব্যাপক পরিবর্তন আমেরিকা আর ভারতের আন্তঃ সম্পর্কের ব্যাপক অবনতি এবং আমেরিকার প্রত্যক্ষভাবে পাকিস্তান ও বাংলাদেশের জঙ্গি তন্ত্রকে সমর্থন বলা যায় আমেরিকার তথা ট্রাম্পের এতটা ভারতের মোদী সরকারের ধারণায় ছিল না বাংলাদেশে মোদী সরকার একটা রণনীতি নিয়ে এগিয়েছিল বিগত কয়েক মাস তার অন্যতম ছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর বিশ্বাস স্থাপন ওয়াকারুজ্জামানকে সঙ্গে নিয়ে তার সহযোগিতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা বিভিন্ন সময়ে ইউনুস সরকার ও সেই সরকারের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে মুখ খুলে ওয়াকার উজ্জামান একটা বার্তা দিচ্ছিলেন চারদিকে যেন তিনি এই সরকারের খুব বড় সমালোচক আফ্রিকা সফর শেষে ফেরার সময় ঢাকার শাহজালাল বন্দরে না নেমে ওয়াকারুজ্জামান নেমেছিলেন তেজকাউ বন্দরে ভারতীয় গোয়েন্দাদের কাছ থেকে বিপদ সংকেত পাওয়ার পর সেনাপ্রধান শাহজালাল বিমানবন্দরে নামলে তাকে বন্দি করার পরিকল্পনা হয়েছিল এমনটাই ছিল ভারতের গোয়েন্দাদের খবর সেই কারণে বিমান বদল করে তেজগাঁও বন্দরে ওয়াকার ওয়াকারুজ্জামান হিজবুল এবং অন্য কয়েকটি ইসলামী দলের ঢাকা শহর অবরুদ্ধ করার ছক ভাঙতে ওয়াকারুজ্জামানের নির্দেশে সেনাবাহিনী কিন্তু সেদিন শক্তি প্রদর্শন করেছিল এ পর্যন্ত ওয়াকারুজ্জামান একরকম ছিলেন পরিবর্তন এলো ট্রাম্পের চাপে হিউম্যান করিডর চট্টগ্রাম বন্দর নিয়ে ওয়াকারের গরম গরম কথা হঠাৎই ঠান্ডা হয়ে গেল এগুলো এমনিতে হয় না হয়নি পশ্চাতে ছিল আমেরিকার চাপ এমন খবর আছে হাসিনাকে উৎখাত করার ষড়যন্ত্রে তার ভূমিকার মূল্য হিসেবে পাওয়া কয়েক হাজার কোটি ডলার যা আমেরিকা ও ইউরোপের বিভিন্ন ব্যাংকে আছে সেই অর্থ জব্দ হয়ে করার হুমকি দিতেই ও গেছেন এবং সেই সঙ্গে ইউনুসের সঙ্গে তার সম্পর্ক সুদ্রে নিয়েছেন গোপালগঞ্জের ঘটনায় তারই প্রথম বই প্রকাশ সুতরাং ভেসতে গেল ভারতের সেই পরিকল্পনা এদিকে শেখ হাসিনা যে দেশে ফেরার জন্য ব্যাকুল হয়ে উঠেছেন খবর আমি একাধিকবার দিয়েছি ইতিপূর্বে আমার এই চ্যানেলে কিন্তু বাংলাদেশের যে অবস্থা বর্তমানে তাতে সেখানে তাকে যেতে দেওয়া মানে ফাঁসির মঞ্চে ঠেলে দেয়া ভারত সেটা একদমই করতে পারে না যদি পারতো তাহলে এত কাঠখর পুড়িয়ে শেখ হাসিনাকে ভারতে নিয়ে আসতো না শেখ হাসিনার নিরাপত্তা সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত হয়ে তবেই তাকে দেশে ফাটাবার ব্যবস্থা করবে ভারত এই জন্যই শেখ হাসিনা বলেছেন আমি তো তৈরি আছি ফেরার জন্যে কিন্তু তোমরা তো সবুজ সংকেত দিচ্ছ না এখন প্রশ্ন এমন অবস্থার কতদিন চলবে আর কতদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাসনে থাকবেন এবং কবেই বা ভারত সরকার তাকে দেশে ফেরার সবুজ সংকেত দেবে এই প্রশ্নটি নিয়ে এবার একটু আলোচনা করা যাক পৃথিবীর রাজনীতি আবার সেই কোল্ড ওয়ার যুগের দিকে যেন বাঁক নিয়েছে একদিকে রাশিয়া অন্যদিকে আমেরিকা জোট নিরপেক্ষ দেশ বলে পরিচিতি ছিল তখন ভারতের কিন্তু সেও কিন্তু আসলে জোট নিরপেক্ষ ছিল না কারণ তার স্পষ্ট সমর্থন ছিল রাশিয়ার দিকে একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতকে শায়েস্তা করতে সপ্তম নৌবহর পাঠিয়েছিল আমেরিকা পাকিস্তানের পক্ষ সমর্থন করে সেই নৌবহরকে ফিরে যেতে হয়েছিল তারা অনেক দূর থেকেই কারণ রাশিয়া পাল্টা নৌবহর পাঠিয়েছিল তাকে ঠিকমতো তোয়াজ করার জন্য। বর্তমানে বাংলাদেশ আর পাকিস্তানকে সঙ্গে নিয়ে এই উপমহাদেশে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছে আমেরিকা ভারত আর চীন এই দুই দেশ বসে বসে দেখতে পারে না আমেরিকার এই দাদাগিরি ব্যবস্থা তারা নেবেই নিতেই হবে হয় এককভাবে নয় আলাদা আলাদা কিংবা দুয়ে মিলে যৌথ মিশে মিলেমিশে মিশে যৌথভাবে কারণ আমেরিকা বড় মাপের শত্রু তাকে পরাস্ত করতে যৌথ রণনীতি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য সেই লোকটি কি এগিয়েছে ভারত এগিয়েছে হ্যাঁ অবশ্যই এগিয়েছে সাত বছর পর কীরকম এগিয়েছে তার একটা কথা বলি সাত বছর পর ভারতের প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন উদ্দেশ্য সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দেবেন আগামী একত্রিশ আগস্ট থেকে শুরু হচ্ছে এই বৈঠক চীনে রয়টার্স এই খবরটা দিয়ে লিখছে ইন্ডিয়াজ মোদি টু ভিজিট চায়না ফর ফার্স্ট টাইম ইন সেভেন ইয়ার্স অ্যাজ টেনশন রাইজ এর অর্থ হল আমেরিকার সঙ্গে যেই বাড়ছে মোদি চীন সফরে যাচ্ছেন সাত বছর পর এখানে শুধু মোদি যাচ্ছেন না যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনিও যাচ্ছেন তবে তিনি যাওয়ার আগে ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল তিনি রাশিয়া গেছেন এবং বর্তমানে রাশিয়ার সফর সফরে আছেন গতকাল মানে সাত তারিখ সাতই আগস্ট তিনি বৈঠক করেছেন পুতিনের সঙ্গে এই বৈঠক বিষয়ে ভারতের হিন্দু সংবাদপত্র লিখছে এনএসএ অজিত দোভাল মিটস রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন ইন মস্কো এবং তারপরে খবরের বর্ণনায় গিয়ে যা বলছে রাশিয়া অ্যান্ড ইন্ডিয়া দেয়ার কমিটমেন্ট টু এ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ ইন বাইল্যাটারাল সিকিউরিটি টকস ইন মস্কো এ ডে আফটার ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্সড অন ট্যারিফোর্টস ফ্রম ইন্ডিয়া বিকজ অফ রাশিয়ান অয়েল অর্থাৎ রাশিয়ান অয়েল রাশিয়ার তেল কিনবার পরতে পর ট্রাম্প যে সব থেকে বেশি মানে প্রথমে দিয়েছিলেন পঁচিশ পারসেন্ট পরে পেনাল্টি দিয়েছিলেন দশ সেটা বাড়িয়ে এবার পঁচিশ হচ্ছে এবং তার জন্যেই রাশিয়া এবং ভারত একসাথে বসেছে আলাপ আলোচনার জন্য কেন গেছেন ডোবাল এটা ট্রাম্পের হুমকিতে ভয় পেয়ে রাশিয়া থেকে আর তেল আমদানি করতে পারবে না এই অক্ষমতার কথা জানাতে একদমই নয় আমেরিকাকে টাইট দেওয়ার পথ নিয়ে প্রাথমিক আলোচনা সেরে ফেলতে এই আলোচনার রাস্তা ধরে চীনে হবে তিন দেশের বৈঠক এই প্রসঙ্গে একটি কথা বলতেই হয় পুতিন কিংবা শি জিন পিং তারা রাষ্ট্রপ্রধান ছাড়া আর কারোর সঙ্গে সাধারণত বৈঠকে বসেন না কিন্তু অজিত ডোভাল এমন এক ব্যক্তি যার সঙ্গে দেখা করতে দেরি করেন না পুতিন কিংবা শি জিন পিং কারণ তারা জানেন ডোভাল হলেন নরেন্দ্র মোদীর দ্বিতীয় সত্তা অনেকটাই আমেরিকার অভ্যন্তরে ট্রাম্পের বিরুদ্ধে বিপুল বিক্ষোভ শুরু হয়েছে যাকে বলে বিপুল বিক্ষোভ তার শুল্ক নীতি আদালতে গড়িয়েছে আমেরিকার বারোটি রাজ্যের সরকার স্টেটের সরকার শুল্ক আরোপের বিরুদ্ধে ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছে নিম্ন আদালতে ট্রাম্প হেরেছেন তারপরে গেছেন আপিল আদালতে আজ না কাল উচ্চ আদালতেও হারবেন এটাই সেখানে যা আদালতের খবর এই শুল্ক আরোপের পাগলামি বা বদমাইশি ত্যাগ করতে হবে তাকে একদিন না একদিন কিন্তু আদালতের চূড়ান্ত নির্দেশ আসতে দেরি হয়ে যেতে পারে ততদিন কি ছেড়ে রাখা হবে এই সাড়ের মতো গোয়ার তুমি রাখা রাশিয়া ভারত চীন এই তিনে মিলে আমেরিকাকে তাই উচিত শিক্ষা দিতে ময়দানে নামতে চলেছে এবং সেই নামতে চলেছে কিন্তু দেরিতে নয় খুব শিগগির আর সেই নামার ময়দানটা হচ্ছে কোথায় নামার ময়দানটা হচ্ছে অন্যতম ময়দান হচ্ছে বাংলাদেশ সব ঠিকঠাক চললে সেপ্টেম্বরে ইউনুসকে অপসারিত করা হবে গদি থেকে বাংলাদেশের সৈন্য ঘাঁটি তৈরি করা সেন্ট মার্টিন আইল্যান্ডের দখল নেয়া বাংলাদেশকে নিজেদের উপনিবেশে পরিণত করার মার্কিনি ষড়যন্ত্র সফল হবে আর ভারত চীন রাশিয়া সেটা মুখ বুঝে নীরবে দেখে যাবে এমন চিন্তা কোনো সুস্থ মানুষ করতে পারে না আর রাজনীতির ময়দানে তো এমন চিন্তা হতেই পারে না কূটনীতির ময়দানে ভারত এবার নির্ণায়কভাবে দেখবে বিষয়টি যাতে আমেরিকার নজর আর কখনো না পড়ে বাংলাদেশের ওপর কোন পথে অর্জিত হবে এই লক্ষ্য অবশ্যই সামরিক অভিযান হবে অন্যতম পথ রাশিয়া ও চীনের থেকে সামরিক সাহায্যের দরকার নেই ভারত একাই যথেষ্ট এই ব্যাপারে চাই শুধু রাশিয়া ও চীনের কূটনৈতিক সমর্থন আর সেটাই হতে চলেছে এখন দিন তারিখ স্থির করে অভিযান শুরু করতে হবে দেরি করলে আমেরিকা ঘাঁটি বসিয়ে ফেলবে সুতরাং আর বিলম্ব নয় যেদিকে চলছে উপমহাদেশের রাজনীতি তাতে সেপ্টেম্বরে বাংলাদেশে ভারতের সামরিক অভিযান শুরু হওয়ার সমূহ সম্ভাবনা ভারতীয় সেনার সহযোগী হিসেবে আওয়ামী লীগের সহযোদ্ধারাও থাকবেন সেই লক্ষ্যেও কাজ চলছে তারা যে চারপাশে আওয়ামী লীগের ভূত দেখছে সেটা তো সার্কুলার জারি করে নিজেরাই বলেছে যত দিন যাবে তাদের আতঙ্ক আরও বাড়বে আর সেই আতঙ্কের জেরে ইউনুসের সরকার তাসের ঘরের মতো যুদ্ধের শুরুর আগেই ভেঙে যেতে পারে সে সম্ভাবনা সমধিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন ফিরবেন দেশে সেই দিন দ্রুত এগিয়ে আসছে